আজকে কয় ডিমের ইনকিউবেটর দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো আপনার ষাট ডিমের, একশো ডিমের। যেমন এই যে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ষাট পিসের, এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি, যেটাকে সেমি অটো বলা হয়।
হ্যাঁ,
এটা এসি এবং ডিসি, কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চালাতে পারবে। এটার ভিতরের কন্ডিশনটা হচ্ছে এই,
এটা না
হ্যাঁ এটার ভিতরের কন্ডিশন হচ্ছে এই। আর এটা হচ্ছে আপনার ডিম দেওয়ার আগে এখানে একটা পাটের ছালা দিতে হয়।
পাটের সালা।
জি, পাটের ছালাটা দেওয়া হয় এই কারণটার জন্য যে বাচ্চা ফোটার পরে বাচ্চাগুলা যাতে হাঁটা চলা করতে পারে তার জন্য।
আচ্ছা
আগে এখানে আমরা নেট দিতাম, যেখানে আপনার বাচ্চাগুলা ওই নেটের ভিতরে নখগুলা বাইজা আটকা যেত, আটকা যাওয়ার কারণে পায়ে অনেক ধরনের ইনজুরি হতো, যার কারণে আমরা নেটটা এখন দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
কারণ এই নেট দিলে আপনার অনেকেই আমাদের ফোন দেয় যে ভাই বাচ্চাগুলা তো প্যারালাইসিস হয়, তখনকার ওনারাই বলে যে ভাই এগুলা এখানে আটকা যায় বা ই হয়। এই জন্য মনে করেন যে আমরা পাটের ছালাটা এখন বর্তমানে ওনাদেরকে সাজেস্ট করতেছি।
তো এর বিশেষত্ব কি একটু বলেন।
এটা বিশেষত্ব হচ্ছে একদম সিম্পলি, যেমন কারেন্ট প্লাস ব্যাটারি দুটো একসাথে সংযোগ দিয়ে রাখবে।
হ্যাঁ,
কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চলবে, আবার কারেন্ট চলে আসলে অটোমেটিক ব্যাটারি বন্ধ হয়ে যাবে। আর এটাতে ডিমটা হচ্ছে আপনার দিনে তিন থেকে চারবার ঘুরাই দিতে হয়, যেমন সকালে, দুপুর, রাত্রে।
আচ্ছা
যদি কেউ বেসিক্যালি বেশি না পারে সেই ক্ষেত্রে আপনার তিনবার দিলে এনাফ, আর যদি বেশি দিতে পারে তাহলে হ্যাচিং রেটটা বেশি আসে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আমরা পঁচিশশো টাকা বিক্রি করতেছি।
পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে কোনটা আছে একটু দেখান। এটা কয় ডিমের ইনকিউবেটর?
এটা হচ্ছে একশো ডিমের।
একশো ডিমের, ম্যানুয়াল।
জি, ম্যানুয়ালি। আর এটা যেটা দেখতেছেন সেম এরকমই হবে, দুই সাইডে বাটি হবে।
হ্যাঁ,
ওইটা হচ্ছে অষ্টআশি ডিমের অটোমেটিক।
আচ্ছা
যদি অটোমেটিক কেউ নিতে চায় তাহলে এই বক্সই হবে, কিন্তু অষ্টআশি ডিমের।
আচ্ছা, এই বক্সটা মানে কোন কোম্পানির বক্স আপনারা ইউজ করেছেন একটু দেখান।
এটা হচ্ছে আমরা বক্সটা ব্যবহার করি, এটা হচ্ছে আপনার স্কয়ার কোম্পানি ব্যবহার করি, আবার এই বেঙ্গল ব্যবহার করি, পরে আকিজ কোম্পানি ব্যবহার করি, আমরা তিন কোম্পানি ব্যবহার করি।
এই বক্সগুলো কিন্তু অনেক মজবুত, ঠিক আছে?
জি।
অনেকে ককশিটের বক্সের ইনকিউবেটর চান আর কি, তো ওইগুলো হচ্ছে মানে নর্মাল, আর এগুলো হচ্ছে অনেক হার্ড। আপনারা লং টাইম এই বক্সগুলো ব্যবহার করতে পারবেন।
আর এটাতে হচ্ছে কি আপনার যারা আপনার ককশিটে ব্যবহার করে তারা মনে করেন সাধারণত তারাই আমাদেরকে রেজাল্ট দেয় যে ককশিটে শীতের দিনে ভালো ফুটে, গরমের দিনে ওইটাতে ওভারহিট হওয়ার কারণে বাচ্চাগুলা ভিতরে মারা যায়।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, মানে ককশিটে হচ্ছে অধিক তাপমাত্রা ধরে, যার কারণে আপনার এই ককশিটের ভিতরে মনে করেন বাচ্চাগুলা যে গরমের সময় বেসিক্যালি সমস্যা করে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্লাস্টিক গুলাতে আপনার ওই সমস্যাটা নাই, যেমন এটাতে আপনার ওভারহিট হওয়ার মতো কোনো চান্স নাই, কারণ এটা যে আমরা এই ফয়েল পেপারটা ব্যবহার করি এটা বাহিরের যে তাপমাত্রাটা আছে এটা ভিতরে আসতে দেয় না।
আচ্ছা
এটা এই জন্য কিন্তু এটা টিনের ঘরে কিন্তু এটা ব্যবহার করে যাতে উপর থেকে তাপটা না নামে, আর এটা হচ্ছে ভিতরে যে তাপটা আছে এটা ধরে রাখবে।
আচ্ছা, আচ্ছা, তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আমরা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতেছি।
পঁয়ত্রিশশো টাকা একশো ডিম।
জি জি।
আচ্ছা, তৈরি করতেছেন।
এটা হচ্ছে আপনার অটোমেটিক তৈরি করতেছি। এটা হচ্ছে তিনশো ষাট আর একশো হ্যাচার, মোট চারশো ডিমের ক্যাপাসিটি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এগুলো হয়, এটা হচ্ছে আমরা এটা বিক্রি করতেছি পনেরো হাজার পাঁচশো টাকা। আর রমজানের উপলক্ষে এটাতে এক হাজার টাকা ছাড় চলতেছে।
পনেরো হাজার
হ্যাঁ, রমজান উপলক্ষে, রমজান মাসটা এটা থাকবে আমাদের এক হাজার টাকা ছাড়, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
রমজান উপলক্ষে। আচ্ছা আচ্ছা,
আর এটা হয় আপনার দুই ক্যাটাগরি, একটা হচ্ছে প্লেন শিট, যেটাকে অনেকে স্টিল বডি বলে চালায়, কিন্তু সাধারণত হয় আপনার প্লেন শিটের হয়।
হুম হুম, আচ্ছা,
এটা আমরা যে বাহিরে রেডি করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা হচ্ছে আপনার পার্টেক্স বডি, যেটা মেলামাইন বোর্ড। এখানে আপনার পানি লাগলেও কোনো সমস্যা হবে না। এই এই বক্সে আপনার মোটামুটি চার পাঁচ বছরে অনায়াসেই চালাতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের এবং সকল কোয়ান্টিটির ইনকিউবেটর আপনারা তৈরি করেন নাকি?
জি জি, আমাদের সকল ইনকিউবেটর আমরা তৈরি করি, যেমন যে যেরকম অর্ডার দিবে মানে ওই অনুযায়ী তৈরি করে দিই।
আচ্ছা
সর্বনিম্ন হচ্ছে চল্লিশ পিস থেকে শুরু করে উপরে যে যত অর্ডার দিবে তার উপর আমরা ডিপেন্ড করে এগুলো তৈরি করে দিই।
আচ্ছা, তো অর্ডার দেওয়ার কয় দিনের ভিতরে আপনারা মালগুলো ডেলিভারি দেন?
যেমন পার্ট এক্স এর যদি হয় তাহলে আমাদের চার দিন সময় দিতে হয়, আর যদি আপনার প্লেন শিটের নেয় তাহলে আমাদের এক সপ্তাহ সময় দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এক সপ্তাহের ভিতরে এটা রেডি করে দিয়ে দিই।
আচ্ছা, আর আচ্ছা, আর এই এই যে ছোট যে ইনকিউবেটর গুলো, এগুলা
ছোট যে ইনকিউবেটর গুলো এগুলো আমাদের রেডি করা থাকে।
রেডি করা থাকে?
হ্যাঁ, এগুলো আসলে সরাসরি নিয়ে যেতে পারে, বা কেউ অর্ডার দিলে আমরা যেদিনকে বুকিং দেয় ওদের যেদিনকে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ওদিনকে আমরা এগুলো কুরিয়ারে দিয়ে দিই।
আচ্ছা
আর আমাদের অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে, যদি কেউ হোম ডেলিভারি নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, কিন্তু কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
যেমন এই একশো ডিমের যে মেশিনটা, এটাতে কুরিয়ার চার্জ হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা, হোম ডেলিভারি নাকি?
আবার এই জি হোম ডেলিভারিতে একদম আপনার বাড়িতে যা পৌঁছে দিবে, তারপর আপনার পার্সেল হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা তিনশো টাকা লাগবে।
জি, আর এই ষাট পিসের আছে, এটাতে আপনার পঁচিশশো টাকা, আর এটাতে কুরিয়ার চার্জ নেয় দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর ষাট পিসের যেটা, এটাতে আপনার কুরিয়ার চার্জ নেয় চল্লিশ পিসেরটা, ওটা নেয় আপনার দুইশো টাকা।
আচ্ছা
আর যদি বড় গোলা নেয় তার উপরে কেজির উপরে ডিপেন্ড করে আপনার চোদ্দশো টাকার মতো আসে।
আচ্ছা, এগুলো তো আর হোম ডেলিভারি হয় না? বড়গুলা, বড়গুলো হোম ডেলিভারি দিতেছেন।
এগুলো হোম ডেলিভারি হয়। জি, সবগুলোই আমাদের হোম ডেলিভারি চলতেছে।
ওই ওইটা হচ্ছে ওয়েটের উপর ডিপেন্ড করে।
জি, ওয়েটের উপরে ডিপেন্ড করে যে কত টাকা আসবে।
আচ্ছা।
আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, সিটি ব্যাংকের সামনে, এবং সহজেতে জয়দেবপুর রোডে যে ফ্লাইওভার নামছে তার ফ্লাইওভার থেকে একটু সামনে আসলে ওয়ালটন শোরুমের অপর পাশে।